অনেক ফল বা সবজি খাওয়ার আগে আমরা খোসা ফেলে দেই মনে করি সেটি অপ্রয়োজনীয় তবে আপনি জানেন কি কিছু ফল ও সবজির খোসা পুষ্টিগুণে ভরপুর এসব খোসা শুধু স্বাস্থ্যকর নয় বরং স্বাদেও অনন্য খোসায় থাকা ভিটামিন ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আসে শরীরের নানা উপকারে চলুন তাহলে জেনে নেওয়া যাক যেসব ফল ও সবজির খোসা ফেলে না দিয়ে খাওয়া উচিত এবং সেগুলোর উপকারিতা মিষ্টি আলু সেদ্ধ করা মিষ্টি আলুর খোসা ফেলে দিয়ে খাচ্ছেন তো ভুল করছেন কারণ মিষ্টি আলুর খোসায় আছে বিটা ক্যারোটিন পটাশিয়াম ভিটামিন সি এবং ই এটি খোসা সহ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে খোসা ফেলে দিলে এর খাদ্য উপাদানের প্রায় অর্ধেকই নষ্ট হয় শশা শশার খোসায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ফাইবার ও প্রচুর খনিজ এতে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এ সি এবং কে চোখ ভালো রাখতে ওজন কমাতে উচ্চ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে শশার খোসার ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে তাই শশার খোসা ফেলে দেওয়ার মতো বোকামি আর দ্বিতীয়টি হতে পারে না লাউ লাউ রান্নার আগে এটার খোসা কেটে ফেলে দেয় প্রচলিত নিয়ম কিন্তু আমাদের অনেকেরই হয়তো জানা নেই যে লাউ এর খোসায় রয়েছে ভিটামিন আয়রন এবং ক্যালসিয়াম এটি খেলে গ্যাস্ট্রিক বদহজম ও ও সমস্যা কমে যায় লাউয়ের খোসা রান্না করে খেলে তা পুষ্টির চমৎকার উৎস হয়ে উঠতে পারে কুমড়া লাউয়ের মতো কুমড়ার খোসাও কেটে ফেলে দেয়া হয় অথচ কুমড়ার খোসায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা হৃদরোগ প্রতিরোধে কার্যকর এটি ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। কুমড়োর খোশায় থাকা পুষ্টি শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ভাজি বা ভর্তা করে এটি খেতে পারে বেগুন। বেগুনের ফাইটো ফাইটোনিউট্রিয়েন্ট থাকে যা কোষের ক্ষয় রোধ করে। এছাড়া এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে। গাজর। গাজরের খোশায় ক্যারোটিনয়েড রয়েছে যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটি কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। সালাদ বা জুস বানানোর সময় খোসা ছাড়াবেন না। এটি খোসা সহ খেলেই বেশি উপকার পাবেন টমেটো টমেটোর খোসাই ফ্ল্যাভোনয়েড ন্যারেনজেন থাকে যা ত্বকের পাশাপাশি পুরো শরীরের জন্য উপকারী লেবু লেবুর খোসায় ফ্লাইভেনড নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্যালসিয়াম পটাসিয়াম এবং ভিটামিন সি রয়েছে এটি ক্যান্সারের ঝুঁকি কমায় এবং হাড় ও দাঁতের গঠন মজবুত করে আপেল নাশপাতি ও পেয়ারা অনেকে ভাবেন খোসা সহ ফল খেলে পেটে সমস্যা হতে পারে তবে বাস্তবতা আসলে ভিন্ন আপেল নাশপাতি ও পেয়ারার মতো ফলের খোসায় প্রচুর ফাইবার থাকে যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে ভিটামিনের বড় অংশ খোসার মধ্যেই থাকে তাই এগুলো খোসা সহ খাওয়াই ভালো ফল ও সবজির খোসা পুষ্টিতে ভরপুর তাই অপ্রয়োজনীয় মনে করে ফেলে না দিয়ে ঠিকঠাকভাবে ধুয়ে পরিষ্কার করে খোসা সহ খাওয়ার অভ্যাস করুন এতে আপনার শরীর পাবে প্রাকৃতিক পুষ্টির সঠিক মাত্রা